কি পরিমাণ চাঁদাবাজি করলে দুপুর 12টার মধ্যেই কিন্তু তার এই ব্যাগটা ভরে গেছে। 500 টাকার নোট, 1000 টাকার নোট, শত টাকার নোট। আপনাকে এই টাকা তোলার দায়িত্ব কে দিয়েছে?
কি ভাই, এটা কি আমরা ইয়ো?
উপদেষ্টারা ফেরেশতা, পিএসরা ইবলিশ। এরা এক একজন শত শত কোটি টাকার পিএস কামায় ফেলতেছে। কতদিনে? 10 মাসে। হাসিনার তো 15 বছর সময় লাগছিল। পলিটিশিয়ানদের তো 15 বছর 20 বছর লাগে এইরকম অর্থ কামাইতে। এই বাটপারদের তো 3 মাস, 4 মাস, 5 মাসে তারা
আনে যান, আনে যান, আনে যান।
বিগত জামায়াতের এই স্লোগানকে পুরোপুরি কার্যকর করে দিল জামায়াত বিএনপি ভাই ভাই মার্কা এই আদালত। এই ভাই ভাই আদালত থেকে এ পর্যন্ত যত রায় এসেছে তার মধ্যে উল্লেখযোগ্যগুলো আপনাদের মাথায় রাখতে হবে যে কোনো বিশ্লেষণের আগে। যেমন ইউনূসকে খালাস, বেগম জিয়াকে খালাস, তারেক রহমানকে খালাস, বাবরকে খালাস, জঙ্গি সন্ত্রাসী জসিমউদ্দিন রহমানীকে খালাস, জঙ্গি হিসাবে সাজাপ্রাপ্তদের খালাস, বিডিআর বিদ্রোহে অংশগ্রহণকারী সেনা কর্মকর্তাদের যারা হত্যা করেছে তাদেরকে খালাস এবং সর্বশেষ যুদ্ধাপরাধের দায়ে মৃত্যু।